গুয়াহাটি সাইরাং গুয়াহাটি ডেলি এক্সপ্রেসের সময়সূচি অপরিবর্তিত রাখার ঘোষণা করল north east frontier railway. প্রস্তাবিত সময় পরিবর্তন বাতিলের খবরে হাইলাকান্দিতে আনন্দ প্রকাশ সাধারণ মানুষের। North east frontier railway স্পষ্ট জানিয়েছে, গুয়াহাটি সাইরাং গুয়াহাটি ডেলি এক্সপ্রেস আগের নির্ধারিত সময়সূচি অনুযায়ী চলবে। আগেই প্রস্তাবিত সময় পরিবর্তন সম্পূর্ণভাবে বাতিল করা হয়েছে। এই ঘোষণার পর হাইলাকান্দি জেলার 15টি সংগঠনের প্রতিনিধিরা নেতাজি পয়েন্টে জমায়েত হয়ে আতশবাজি ফাটিয়ে আনন্দ প্রকাশ করেন। সংগঠনগুলির দাবি, সাধারণ মানুষের প্রতিবাদ ও আন্দোলনের ফলেই রেল কর্তৃপক্ষ সিদ্ধান্ত বদলাতে বাধ্য হয়েছে। তাদের মতে, এই ট্রেন বরাক উপত্যকা ও দক্ষিণ অসমের যাত্রীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রেল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে ভবিষ্যতে যাত্রী স্বার্থে জনমত বিবেচনার আহ্বান জানানো হয়েছে।
আজকে আমাদের এই আন্দোলনের জয় হয়েছে। যৌথ মঞ্চ যে আন্দোলন করেছিল, সেই যৌথ মঞ্চের জয় হয়েছে। সমস্ত হাইলাকান্দিবাসী অত্যন্ত দুঃখিত ছিলেন রেল বিভাগের জারি করা এই নূতন সময়সূচি নিয়ে। আমরা এই বর্তমান সময়সূচিতে কমফোর্টেবল, এই সময়সূচিতেই আমাদের ট্রেন চাই। অবশেষে জনগণের চাপে যৌথ মঞ্চের অভিযানে আমাদের সবার মিলা আন্দোলনে এই আন্দোলনটা সফল হয়েছে। রেল বিভাগের টনক নড়েছে। রেল বিভাগ আজকে একটা আদেশ জারি করেছে, সেই আদেশ অনুসারে আমাদের এই ট্রেন আগের সময়সূচিতেই থাকবে। নতুবা 1 জানুয়ারি থেকে এই ট্রেন সকালে গুয়াহাটি যাওয়ার কথা ছিল এবং সকালে গুয়াহাটিতে 6টার সময় গুয়াহাটি থেকে ছাড়ার কথা ছিল, সেই সময়সূচি আর ফলো করবে না। সেটা প্যাসেঞ্জার মানে যাত্রী বান্ধব নয়, বর্তমান সময়সূচিটা যাত্রী বান্ধব, এই জন্য এই ট্রেন একসঙ্গেই থাকবে। তাছাড়া পূর্বের আদেশে আর একটা কথা ছিল যে ভিস্টাডোম ট্রেনটা ক্যান্সেল করবে, মানে গুয়াহাটি বদরপুর যেটা ক্যান্সেল করবে, আর এই যে সকালে আমাদের এই সাইরং ট্রেন যেটা, এটা ওইটার সঙ্গে জুড়ে দিয়ে দিবে, সেটা কিন্তু আর করা হবে না। এখন শুধু ভিস্টাডোম ট্রেনটা ক্যান্সেল হয়েছে, আমাদের ট্রেনটা সেই পূর্বাবস্থায় বহাল থেকেছে, সেই সময়সূচি নিয়ে আমাদের সূচিতেই আমাদের ট্রেন চলতে থাকবে। এই জন্য সর্বস্তরের জনগণকে আমরা রেলযাত্রী অধিকার সুরক্ষা সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জানাই আপনাদের সহযোগিতার জন্য।